ফেনী জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা দাগনভূঞা। এটি একটি প্রাচীনতম জনপদ। 1300 শতকের গোড়াপত্তন হওয়া ভুলুয়া রাজ্যের শাসিত অঞ্চল ছিল এটি। এর পূর্ব নাম গোপীগঞ্জ। কথিত আছে, প্রখ্যাত জমিদার শ্রী অরুণ সিং বাহাদুরের স্ত্রীর নাম ছিল শ্রী গোপী দেবী। তিনি স্বামীর জমিদারির দায়িত্ব নিয়েছিলেন। তার নাম অনুসারে জমিদারি এস্টেট গোপীগঞ্জ নামে পরিচিতি লাভ করে। পরবর্তীতে মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাদা সুজার আমলে বারো ভূঁইয়াদের কোনো এক উপবংশের ও মাতুভূঁইয়া ও দাগনভূঞা নামে দুজন বিশিষ্ট ব্যক্তি ওই সময় ফেনীর পশ্চিমাঞ্চলে বসতি স্থাপন করেন। মাতুভূঁইয়া ও দাগনভূঞা এই দুই ব্যক্তি একজন বর্তমানে মাতুভূঁইয়ার ভূঁইয়া বাড়িতে এবং অপরজন দাগনভূঞার দিঘির আশেপাশে স্থায়ী বসতি স্থাপন করেন বলে ধারণা করা হয়। যার নামানুসারে এলাকাটিও দাগনভূঞা হিসেবে বেশ খ্যাতি পায়। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে ইংরেজরা বাংলাসহ পুরো ভারতবর্ষের দখল নেয়। 1876 সালে ব্রিটিশ সরকারের প্রশাসনিক প্রয়োজনে গঠিত নোয়াখালী জেলার অধীনে দাগনভূঞাকে ফেনীর মহকুমা অন্তর্ভুক্ত করা হয়। স্বাধীনতার পর 1979 সালে ফেনী সদর থানা থেকে ৮টি ইউনিয়নকে কর্তন করে দাগনভূঞাকে থানা হিসেবে রূপান্তর করা হয়। 1984 সালে বৃহত্তর নোয়াখালীকে ভেঙে ফেনীকে জেলায় রূপান্তর করা হয় এবং এর আগে প্রশাসনিক পুনর্বিন্যাসের আওতায় 1983 সালে দাগনভূঞা থানাকে আপগ্রেড করে দাগনভূঞা উপজেলায় উন্নীত করা হয়। ভৌগোলিক অবস্থানে দাগনভূঞার উত্তরে কুমিল্লার চৌদ্দগ্রাম ও নাঙ্গলকোট, দক্ষিণে ফেনী সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জ, পূর্বে ফেনী সদর ও পশ্চিমে নোয়াখালী সেনবাগ উপজেলা অবস্থিত। এছাড়া ভৌগোলিক অবস্থান দিক বিবেচনায় দাগনভূঞাকে দক্ষিণ পূর্ব বাংলার প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। অর্থাৎ বাণিজ্যিক রাজধানীর বন্দরনগরী চট্টগ্রামের সাথে খুলনা, ভোলা, বরিশাল, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে ২১টি জেলার সাথে সহজ যোগাযোগের সেতুবন্ধন হলো এই দাগনভূঞা। একটি পৌরসভা, ৮টি ইউনিয়ন, ১০০টি মৌজা ও ১৫২টি গ্রাম নিয়ে গঠিত এই উপজেলার মোট লোকসংখ্যা ২,১৬,২৩৩ জন। উপজেলার আয়তন ১৪১.৭১ কিলোমিটার। উপজেলার উপর দিয়ে বয়ে গেছে প্রবাহমান বিচিত্র এই ফেনী নদী।